দূর থেকে ভেসে আসা গানের শব্দে আমার মন খারাপ হয়ে যায়। ছাদের কোণে দাঁড়িয়ে মাঝরাতে কান পাতি, দীর্ঘ একটা ঘন ছায়া পড়ে থাকে গোটা ছাদ জুড়ে। কোথাও কোনো শব্দ নেই, নিস্তব্ধতা, মোমের আলোর মতো চারিদিকে। একটা পেঁচা ডানা ঝাপটায় উড়ে যায় উত্তর দিকে। তারপর আমি স্পষ্ট শুনতে পাই দূর থেকে ভেসে আসা একটা গানের শব্দ। আপ্রাণ চেষ্টা করি সুরটাকে চেনার, ক্রমে শব্দটা মিলিয়ে যায়। দূর থেকে ভেসে আসা গানের শব্দে আমার খুব মন খারাপ হয়ে যায়।